আসসালামু আলাইকুম মনুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর মুইও আলহামদুলিল্লাহ ভালো আছি। মুই একটা ভিডিও নিয়ে আইছি আজকে আপনাদের দেখামু। তো ভিডিওটা দেখার পর কিছু কথা কইতে আছি, আপনারা আগে ভিডিওটা দেখেন।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है, बाय।
তো মনুরা দেখো, এই দেখো বিটুকের ছোট ভাই, দেখছো দেখছো কি সুন্দর স্নাইপিং করতেছে। ওই দেখো বিটুকের ছোট ভাই। মগো টিম মেম্বাররা মোরা র্যাঙ্ক পুশ করতে আসলাম, আর এই বান্দা ঢুকিয়া মগো একটা সাইড ওটারে হুতাই দিছে। দেখো কি সুন্দর স্নাইপিং, দেখো মানে বিটুকে না বিটুকে বিএনসি যে একক কাছে কোনো খাওয়াই নেই ভাই। দেখো কি সুন্দর মায়ের, ওরে বাবা ওরে জ্ঞানের মার, দেখছো এই নামতে পারে নাই পোলা, দেখছো হেডশট। তো মনুরা এর পরের একটা ম্যাচেই মোরা আবার স্টার্ট দিলাম। পরের ম্যাচ মুই ভিডিও বানাবো তো, তাই মুই পিকেতে নামার চেষ্টা করতেছি। মোর পুরা বন্ধু বান্ধব মানে মোরা মোরা যত বন্ধু বান্ধব আছে মগো স্কোয়াডটা পিকেতে নামতে আছে। তো পিকেতে নামার পরও এই জায়গাও মগো লগে একটা ঘটনা ঘটতে যায়। এই যে মুই নামলাম, মুই এটা দুই বেশি পাইছি, মানে মুই এই জায়গায় হেডশট দেওয়ার লেগে মোর ওই দেখো মোর টিমমেট ডাউন, মুই একটা হেডশট দিব এই জায়গায় দেখো মুই আইতেও পারি নাই, মানে মুই আর দেহিও নাই, ও মোরে মারিয়ে দিয়েছে, ঠিক আছে।
क्या गुंडा बनेगा रे तू।
আচ্ছা ও মোরে মারিয়ে দিয়েছে এটা আমি বুঝি নাই, ঠিক আছে। তো মুই এর লেগে আবার কি করছি, মুই মরিয়া ওর ওই জায়গাতে ওর ওই পাশ থেকে গেমটা দেখতে চাইতেছি। তো ওর ওই ভিডিওটা আমি স্লো করে দিছি, তো বুঝতে পারবা তোমরা। এই দেখো ও গান পাওয়ার লগে লগে মোগরে কেমনে মারে, ওই দেখো ওই দেখো ওই এনিমিটা বাইরে হইছে, ওই দেখো হেডশট। এই দেখো মুই কিন্তু ওই মুই দেখো নাই তাও হেডশট দেখ।
আহ শোনা গো আমার।
তো মনুরা মুই অনেকক্ষণ ধরে হ্যাকারের কল দিতে আসছিলাম, কিন্তু হ্যাকার কল ধরে নাই, তাই কারণে মুই অনেক টেনশনে আছিলাম। কিন্তু
আচ্ছা
ফাইনালি হ্যাকার ফোনটা ধরছে, ধরার পর মুই হ্যাকারের লগে কথা কইছি। তো তোমরা এই কথাটা দেখো, মুই এটা রেকর্ডিং করে রাখছি। তো হ্যাকার মনু কেমন আছো তুমি? অনেকক্ষণ ধরে তোমার ফোন দিতে চাইছি, তুমি তো ফোন টোন ধরো না। আমি তো ভাই ব্যস্ত, তাই ফোন ধরতে পারি নাই।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো মনু তোমার কাছে একটা প্রশ্ন করতে চাইছিলাম, তো প্রশ্নটা করবো মনু? হ্যাঁ ভাই কি বলবেন বলেন। তো মনু তুমি যে হ্যাক লাগাই খেলো, তোমার মা বাবারে কত পোলাপাইন গালাগালি করে, এতে তোমার কি কোনো কষ্ট মষ্ট লাগে না? না ভাই আমার কোনো কষ্ট লাগে না। এ মনু তোমার কষ্ট লাগে না কে? হ্যাঁ মোর মায়ের গালি দিলে তোমার বুক টুক ফাইটে যায়। এটার পিছনে একটা গল্প আছে ভাই, আমি আপনার কইতাছি দাঁড়ান। হ্যাঁ কার ভাইয়া তাড়াতাড়ি কও। হইছে ভাই আমার মায়ে অনেক খারাপ দেখতে ছিল, মানে চেহারা এত সুন্দর ছিল না, তো চেহারা সুন্দর হয় নাই দেখে কেউ বিয়েও করে নাই, অনেক বছর বিয়ে করে নাই। তো বিয়ে করার কারণে তার যৌবনে লাড়া চাড়া দিছে। লাড়া টাড়া দেওয়ার পর সে একটু হাডুডু খেলার ইচ্ছা উঠছে। এখন হাডুডু কেমনে খেলবো বলেন, কেউ তো বিয়ে করে নাই। তারপর সে কুত্তার সাথে ইন্টিমেটিং করে হাডুডু খেলছে। হাডুডু খেলার পর আমি তার পেটে আসলাম হঠাৎ করে। তো সে মনে বুঝতে পারছে যে আমি তার পেটে আসছি। তারপর সে আমার জন্ম দিছে, জন্ম দিয়ে আমার ডাস্টবিনে ফালাই দিছে ভাই। ডাস্টবিনে ফালাই দেওয়ার পর আমি তো ময়লা টয়লা খাইয়া বড় হয়েছি। এখন আমি তো তার অনেক গালাগালি করছি তখন, কিন্তু এখন আমার মন ভরে নাই তারে গালাগালি করার জন্য। তাই তাই আমি ফ্রি ফায়ার আইসা হ্যাক লাগাই আপনাদের কাছ থেকে আমার মায়ের গালি উপহার দিই, বুঝছেন ভাই? এমন তোমার মাথায় তো অনেক বুদ্ধি, তোমার মায় তোমার লগে অনেক খারাপ কিছু করছে, কিন্তু তোমার মাথায় অনেক বুদ্ধি, বুঝছো? এর লেগে মোর অনেক কষ্ট লাগতে আছে।
তো সমস্যা নাই, তোমরা তোমাগো ভাই করে পয়দা দাও, তোমাগো ভাই করে আরো বেশি করে কও হ্যাক লাগাই খেলতে। আর তোমার মায়ের মুই গালি উপহার দিই, মানে মগো কাছে অনেক গালি আছে, মগো বরিশাল্লা ভাষায় অনেক গালি আছে, তো ওইগুলা উপহার দিলে তোমার মায় অনেক খুশি হইবে। তো হ্যাকারের কথাটা শুনে মোর কিন্তু অনেক কষ্ট লাগছে, তাই মুই ওরে চিন্তা করছি ওই মোর ম্যাচে পড়লেই ওরে গালাগালি উপহার দিমু। তো আপনারাও চেষ্টা করবেন ওরে গালাগালি উপহার দেওয়ার লাগে। ধন্যবাদ।
কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।